তেজপাতা শেষ হয়ে গেছে, এই যে তেজপাতা গাছ। আর একটা ফুল দেখাইতে এখানে নিয়ে আসছি, দেখেন, এই দেখেন এই ফুলগুলা কি সুন্দর, দেখছেন? আমার ছেলে পরীক্ষা দিতে গেছে, হুড়াহুড়ি করে নাইমা আসছে। আমি এখন ঘরে চলে যাবো। এই ফুলগুলা এই যে দাঁড়ান, এই যে ব্যাক স্ক্রিনে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এগুলারে কি বলে বলেন তো? এই ফুলগুলা দেখতে অনেক সুন্দর, তাই না? আপনারা কারা কারা দেখেছেন এই ফুলগুলো বলবেন তো আমাকে। দাঁড়ান আরও ভিতরে যাই আপনাদের দেখাচ্ছি। আর এর নাম কি তাও আমাকে একটু বলবেন। কামরাঙ্গা বিছানো পথে যাচ্ছি, কামরাঙ্গা বিছানো পথ দিয়ে এই ফুলগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কুড়ি, এটা হচ্ছে কুড়ি, আর এটা হচ্ছে ফুল। এই ফুলটার নাম যারা যারা জানেন অবশ্যই জানাবেন। অনেক সুন্দর, লম্বা লম্বা হয়ে ফুইটা আছে। এই যে আর একটা, এই পাশে আরো আছে। এই ফুলগুলোর নাম আমি জানি না, এই ফুলগুলোর নাম অবশ্যই আমাকে আপনারা জানাতে ভুলবেন না।
দাদা কি ব্লগের ভিতরে আছে নাকি?
হ্যাঁ, ব্লগে আছি না,
বাবা, মালিক, বাড়ির মালিক।
ব্লগার ব্লগার তুমি কি তোমার চ্যানেলের নাম কি?
হ্যাঁ, ওর চ্যানেল দেখছি, সাবস্ক্রাইব করে দেবো না।
আলিফ ব্যাপারী। আলিফ আলিফ ব্যাপারী, সানাল ব্যাপারী। ও, কবে করছো তোমার চ্যানেল?
তো বন্ধুরা, আমি আছি অনেক বিপদে। এই বাগানটা ঘুরে দেখালাম, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর এই বিল্ডিংটা আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে কাজ, সাথে থাকেন, ভালো লাগবে। এই যে আমাদের আরিফ ভাই, আরিফ ভাই আমাদের বিল্ডিং দেখা গেল, দরজা জানলা করার জন্য ব্যবস্থা করা হইতেছে।
তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো।
এখন মোটামুটি দরজা জানলা করলে একটা ঠিকঠাক মতো এইটুকটা ব্যবহার করা যাবে।
এখন রেডিমেড মনে করো যে তোমার কত
সর্বোচ্চ 4.5 5 এরকম।
এই জানলাতে
হ্যাঁ, আর এমনি কিনবে গেলে পারে ওরকমই পড়বে, কারণ কিনবে গেলে তো মালটা পড়ে না, আর আমি তো নতুনটা দিবে।
জানলা কিনতে গেলে 4.5 4.5 পড়বে, আর বানাইতে গেলে পড়বে এরকম।
কিন্তু বানাইতে গেলে ওরকমই পড়বি, কারণ আপনি
আমার তো জানলা, আমার জানলা মনে হয় ওরে দিয়ে আমরা করবে সব হালকা দাম দিয়ে জানলা।
ওইটা।